Hi, welcome to my channel. আজ আবারও তোমাদের কাছে একটা গাছ রিপোর্টিংয়ের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে দেখছো কাঠমল্লিকা গাছটা, এটা পুরো রুট বাউন্ড হয়ে গিয়েছে। এটাকেই আজ একটা গ্রো ব্যাগে রিপোর্ট করব। চলো তোমাদের সাথে শেয়ার করি মাটিটা কিভাবে তৈরি করলাম। বাগানের নর্মাল মাটির সাথে ভার্মি কম্পোস্ট ও গোবর সার ভালো করে মিশিয়ে নিয়েছি, আর এক চামচ মতো পটাশ ও এক চামচ মতো সাপ এর সাথে মিশিয়েছি। তোমরা চাইলে শুকনো খোল এখানে ব্যবহার করতে পারো। এবার এই কাঠমল্লিকা গাছটা যে পটটায় ছিল সেটা আস্তে করে খুলে ফেলেছি। দেখেছো কি পরিমাণে রুট বাউন্ড হয়ে গিয়েছে। অনেক দিন থেকেই ভাবছিলাম এটা রিপোর্টিং করব, কিন্তু সময় হয়ে উঠছিল না। এর আগেও আমি একটা এই কাঠমল্লিকা গাছ রিপোর্টিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা যারা যারা সেই ভিডিওটা দেখোনি, চটপট গিয়ে রিলেট ভিডিওতে সেটা দেখে নাও। এই গাছটাকে বসিয়ে আমি আরও খানিকটা সাফ এই মগে গুলে গাছের গোড়ায় দিয়েছি। তারপর একটা ছায়াযুক্ত স্থানে গাছটাকে রেখে দিয়েছি।